কত শখ করে কিনেছিলাম জিনিসটা, আর এত তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে ভাবতেই পারিনি। তার আগে যারা ভিডিওটা দেখা শুরু করছেন অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কাজ করার উৎসাহ অনেক বেশি বেড়ে যায়। আসসালামু আলাইকুম। এই তো এখন হচ্ছে 10টার মতো বাজে। ছেলে চলে গিয়েছে পরীক্ষা দিতে, আর মেয়ে আর আমি বসে আছি। মেয়েরও পরশুদিন থেকে পরীক্ষা শুরু হবে, তাই একটু পড়তে বসিয়েছিলাম। আর ও পড়তে পড়তে একেবারেই বিরক্ত হয়ে যাচ্ছিল, তাই ভাবলাম যে একটু পপকর্ন ভেজে দিই আর আমি একটু চা বানিয়ে খাই। আসলে একঘেয়েমি কোনো কিছুই ভালো লাগে না। বাচ্চাদেরও পড়ানোর সময় একটু বিনোদন, আবার একটু উঠিয়ে কিছু খাওয়ানো উচিত, তারপরে আবার দেখা যাচ্ছে আবার ফাঁকে একটু পড়ানো উচিত। একভাবে কিন্তু বাচ্চারা পড়তে চায় না। যাই হোক, একটু তেল দিয়ে আর লবণ দিয়ে হচ্ছে পপকর্নটা আমি এভাবে করে বানিয়ে নিচ্ছি। আর ওইদিকে হচ্ছে রং চা বানাচ্ছি। আমি কিন্তু দুধ চা খেতে পারি না, অ্যাসিডিটির সমস্যা, তাই সবসময় আদা দিয়ে একটু রং চাই বেশি পছন্দ করি। আদা দিয়ে পানিটা আমি বেশ কিছুক্ষণ জাল করি, তাহলে কিন্তু চায়ের কালারটা খুব সুন্দর হয়। এ দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু বেশ ঝাঁঝালো হয়। আমি একটু আদাও দিয়েও যেহেতু জাল করি, চাটা খুবই ভালো হয়। যাই হোক, মেয়েকে দিলাম আর আমিও বসে চাটা খেয়ে নিচ্ছি। আর একটু একটু করে পড়াচ্ছিলাম আর কি। বাচ্চা কাচ্চা তো পড়তে চায় না বেশিক্ষণ। তো এই তো হচ্ছে এখন দুপুরে রান্না বান্নাও করব, তার আগে থালা বাসনগুলো ধুয়ে নিই। আর কি হয়েছে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তবে আপনারা অনেকে আমার ভিডিও দেখে থাকেন কিন্তু সবাই লাইক দিতে চান না। আপনাদের সবার কাছে রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা দেখা শুরু করলে একটা লাইক দিয়ে দিবেন। আসলে ভিডিও তৈরি করতে বেশ কষ্ট, অনেকই কষ্ট বলা যায়। যদি আপনারা একটু লাইক দেন, উৎসাহ দেন, তাহলে কাজ করতে ভালো লাগে। তো এখন হচ্ছে দুপুরে রান্না করছি ঝটপট, কিছু কাজ আছে তার জন্য। এখানে হচ্ছে বড় মাছ এনেছিল সেদিন, সে মাছ হচ্ছে ভেজে নিচ্ছি। মাছ দিয়ে পটল দিয়ে হচ্ছে আলু দিয়ে একটু ঝোল করব। আর হচ্ছে ছোট মাছ রান্না করছি পাশে। তো এখানে পটল আর আলুটা একটু হলুদ আর লবণ দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। এভাবে রান্না করলে বেশ ভালো লাগে। তারপরে হচ্ছে মশলাটা কষিয়ে হচ্ছে পটলের সাথে একবারে খুব ভালো করে কষানো হয়ে গেলে তারপরে মাছটা দিয়ে দিব। আর এদিক দিয়ে যে ছোট মাছ হচ্ছে চচ্চড়ি করছি। আর আমার এই ছোট মাছটা তো মাঝে মধ্যেই খাওয়া হয়, খুবই পছন্দ ছোট মাছ। তো এই তো মাছ ভাজা হয়ে গিয়েছে, এখন হচ্ছে পটলের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকনা ঢেকে রেখেছি। আর এই যে দুইটা হচ্ছে র্যাক কিনেছিলাম, মাস খানিক তো হয়ে গিয়েছে এরকম। তো যাই হোক, এখন দেখতে পাচ্ছি যে দুই জায়গায় ছিদ্র করেছে, মানে মনে হচ্ছে পোকায় খাচ্ছে। তো ছোট ছোট পিঁপড়া বের হচ্ছে, দেখে মনটা একেবারে খারাপ হয়ে গেছে। এত শখ করে কিনেছিলাম আর এত তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে ভাবতেও পারিনি। আসলে কয়েকদিন বর্ষা, মানে একটানা 15-20 দিন মতো বৃষ্টি হচ্ছে, যার কারণে কিন্তু এই কাঠগুলো এরকম অবস্থা হয়েছে। তো ভাবলাম যে একটু রং করে দেখি যে এই পোকাগুলো দূর হয় কিনা। অনেকে বলে যে কালার করলে কাঠে তখন আর পোকাটা ধরে না। তো আমি হচ্ছে হোয়াইট কালার এনেছিলাম, আজকে নিজেই হচ্ছে কালার করব। আজকে রং মিস্ত্রি হয়ে গিয়েছি। তো এই তো আমার রং মিস্ত্রির কাজ শুরু করে দিয়েছি। বেলকনিতে নিয়ে এসেছি দুইটাই, ভালো করে মুছে নিয়ে এভাবে হচ্ছে ব্রাশ করে দিয়ে দিলাম। তো ভালোই লাগছিল এখন। তারপরেও খুব খারাপ লাগছিল, জানি না টিকবে কিনা, আবার মনে হচ্ছে পরবর্তীতে আবার যদি ঘুণে ধরে যায়। তো সবকিছু মিলিয়ে এখন ঘুণে ধরে গেলে কিছু তো আর করার নেই। তো এখন হচ্ছে এই যে এই সাইডটাও দিয়ে দিচ্ছি। আর সাদা রং কিন্তু ফার্নিচারে দিলে দেখতেও ভালো লাগে। তো সবগুলো কিন্তু কালার করা হয়ে গেছে। আমি বেলকনিতে এভাবে রেখে দেবো আজকে সারা রাত। দেখা যাচ্ছে বাতাসে শুকিয়ে যাবে, কালকে জায়গায় আবার রেখে দেবো।